হাওড়ার লিলুয়ার বেলগাছিয়ারের ভাগাড়ের ছবিটা আপনাদেরকে দেখিয়েছি এবং তারপর গতকাল আমরা বারুইপুরের আবর্জনার স্তূপ ডাম্পিং গ্রাউন্ডের ছবিটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এরপর দেখাবো দুর্গাপুর। আবর্জনার স্তূপে ঢেকে গিয়েছে এলাকা। বড় রাস্তার ধারে আবর্জনার পাহাড়, দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছির উপদ্রব বাড়ছে। এদিকে স্মার্ট সিটি দুর্গাপুর, তার এ কি ছবি? অভিযোগ, নিয়মিত আবর্জনা পরিষ্কার করা হয় না, মানুষকে এক প্রকার মানুষকেই দায়ী করা হচ্ছে, কারণ মানুষের অসচেতনতাকেই দায়ী করছে দুর্গাপুরের প্রশাসন, আর এতেই সুর চড়াচ্ছে বিরোধীরা। সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। বড় রাস্তার ধারে স্মার্ট সিটির আরো একটি পিঠ, অর্থাৎ মুদ্রার এপিঠ এবং ওপিঠ, আর সেক্ষেত্রে রাস্তার ধারে এভাবেই আবর্জনা স্তূপাকৃতি হয়ে রয়েছে, নিয়মিত পরিষ্কার করা হয় না অভিযোগ করছেন সেখানকার স্থানীয় মানুষজন। আবার সাধারণ মানুষের অসচেতনতা, তাকেই দায়ী করছে দুর্গাপুর প্রশাসন, অর্থাৎ ফের দায় ঠেলাঠেলি। আর সেখান থেকে ঠিক কি পরিস্থিতি, কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত, দেখুন।
দৌড়ে ছিল এই দুর্গাপুর শহর, অর্থাৎ বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর ছিল এই দুর্গাপুর, এবং সেই দুর্গাপুর শহর কিন্তু ছিল স্মার্ট শহরের দৌড়ে। কি অবস্থা দুর্গাপুরে? আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দুর্গাপুরের যে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা রয়েছে তার যে প্রধান কার্যালয় এবং ঠিক বিএসএনএল যে অফিস আছে, ভারত সঞ্চার নিগমের অফিস, সেই অফিসের সামনে আমরা রয়েছি এবং তার ঠিক পাশেই যে ছবি আমরা দেখাবো সেটা হচ্ছে আবর্জনা স্তূপ হয়ে পড়ে রয়েছে গোটা এলাকা। এবং এই ঘটনার জেরে স্বাভাবিকভাবে এখানে এলাকার মানুষের টেকা দায়ী হয়ে যাচ্ছে। বহুবার করে বলা হয়েছে সবাইকে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। অনিয়মিতভাবে পরিষ্কার হয় এই এলাকা এবং এর ফলে কিন্তু প্রতিনিয়ত বাড়ছে এখানকার মানুষের কাছে একটা দূষণ যন্ত্রণা এবং এখানকার মানুষ এলাকায় টিকতে পারছে না এই চরম দুর্গন্ধের জন্য। তাহলে এর থেকে মুক্তি কোন পথে, এখন দেখার বিষয় হচ্ছে সেটাই। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.
দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছির উপদ্রব বাড়ছে, পরিবেশ দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে এবং সেই এলাকা থেকে যাতায়াত করাও এক প্রকার দায় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তারপরেও স্থানীয় মানুষজন তারা ঠিক কি অভিযোগ করছেন শোনাই আপনাদের, শুনুন।
ওই যে পুরো কলেরা ফেলে বলে গন্ধ করে, তারপরে বৃষ্টি হলে পুরো একদম ইয়ে হয়ে যায়, গন্ধ হয়ে যায়,
দেখা যায় না, কাস্টমার চলে যায়,
কাস্টমার চলে যায়, কী করবে,
গন্ধ টেকা যায় না,
আর গন্ধ হালকা হালকা পাওয়া যায়।
কি চাইবেন?
আর কি চাইবো, যদি পরিষ্কার হয়ে গেলে ভালো হতো।
প্রচুর যন্ত্রণা থাকতো এই জায়গাটা, এত যন্ত্রণা থাকি আমরা বরদাস্ত করতে পারি না।
কেন কি
আমি মুরগি 8টার পরে এখানে ফেলে দেয়, আমরা ডিএমসি জানিয়েছি, তা ওরা কোনো গুরুত্ব দেয়নি।
বহু সমস্যা করতে হয়। আর জায়গাটা মানুষ কাস্টমার দাঁড়াতে চাইছে না, যে তাড়াতাড়ি পালাতে চাইছে, এমন এমন অবস্থা হয়ে পড়ে আছে।
দুর্গন্ধ,
খুব দুর্গন্ধ, দুর্গন্ধ মানে এমন গন্ধ হয় কি আমাদেরকে ওই মানে এই দোকান ছেড়ে একটু বাইরে বসতে হয়, মানে পড়েই থাকে।
এরকম পড়েই থাকে।
কবু আসলো মানে মানে খুবই মানে অবজেকশন হওয়ার পর একটা আসলো, তারপর তুলছে, তারপরে বুঝতে পারছি।
আর তা নিয়ে শুরু হয়েছে এই মুহূর্তে রাজনৈতিক চর্চা। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই সরকার জঞ্জালের সরকার, তারা মানুষের ভোটে নির্বাচনে আসেনি, নির্বাচন জয়ী হয়ে আসেনি, তাই তারা মানুষের প্রতি তাদের কোনো দায়বদ্ধতাও নেই। শুধু আবর্জনা নয়, চতুর্দিকে যা পরিস্থিতি তাতে চুরি, ডাকাতি, তোলাবাজি সব রকম খারাপ কাজ হয় এখানে। কি মানুষ এই গোটা পরিস্থিতির জন্য অতিষ্ঠ হয়ে উঠেছে, এমনটাই প্রতিক্রিয়া বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের। শুনুন তার প্রতিক্রিয়া।
সরকারটা জঞ্জালের সরকার। তার কারণ 17 সালে ভোটকে লুট করার পর থেকে তারা দুর্গাপুরে মানুষের প্রতি দায়বদ্ধতা ছিল না, কেন তার মানুষের ভোটে তারা নির্বাচিত হয়ে আসেনি। আর তারপরে সারা দুর্গাপুর জুড়ে সন্ত্রাস, কাটমানি, তোলাবাজি, কাউকে মান্যতা না দেওয়া এবং দুর্গাপুরে আবর্জনা শুধু নয়, বোমের কারখানা, চুরি বেড়েছে, জল সামান্য বৃষ্টি হলেই নিকাশি বন্ধ হয়ে পড়েছে। 2.5 বছর অতিক্রান্ত হওয়ার পরে ইলেকশন হয়নি। ইলেকশন করার জন্য বারবার আমরা মানুষের কাছে গেছি, ঘেরাও করেছি, ডেপুটেশন দিয়েছি, মানুষ অতিষ্ঠ।
অন্যদিকে নির্বাচন হয়নি 2017 সাল থেকে, অর্থাৎ দুর্গাপুর পুর নিগম নির্বাচন না হওয়ায় যারা কাজ করবে তারাই কিভাবে কাজ করবে বা কিভাবে কাজ হওয়া সম্ভব? এলাকার মানুষজন তারা অতিষ্ঠ হয়ে পড়ছে, চারদিকে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। জেলা সিপিএম নেতৃত্বের তরফ থেকে ঠিক কি প্রতিক্রিয়া এসছে শুনুন।
দুর্গাপুরের সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের এবং বিএসএনএল এর পাশে যে এলাকাটা রয়েছে, সেই এলাকায় দীর্ঘদিন ধরে দুর্গাপুরের এই অঞ্চলের লেবারহাট, ক্ষুদিরাম কলোনি, আম্বেদকর কলোনি সহ গ্যামন ব্রিজ এই এলাকার সমস্ত ধরনের ময়লা, সেই ময়লাগুলো নিয়ে এসে এখানে ফেলা হচ্ছে। এই ফেলার ফলে সেখানে হচ্ছে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে, যে সমস্ত দুর্গন্ধ বেরোচ্ছে ওই সমস্ত মালপত্রগুলো ওখানে নিয়ে আসার ফলে। কারণ কর্পোরেশনে 17 সালের ভোট, তারপরে এক্সটেন্ড করে 22 সালে হচ্ছে যে 22 সাল পর্যন্ত বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালানো, এখনও হচ্ছে নির্বাচন তারা করেনি। তো কার্যত যেটা হওয়ার সেটাই হচ্ছে।
আর এখান থেকে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস নেতৃত্বরাও। তারা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে দুর্গাপুর পুর নিগম নিয়ে মুখ খুলেছেন। তিনি বলছেন যে অযোগ্য কিছু মানুষ তারা দুর্গাপুর পুর নিগম চালাচ্ছে, 2-3 বছর কোনো নির্বাচন নেই, এমনটাও কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে। তোলাবাজি করতেই ব্যস্ত তারা, তাহলে মানুষের সমস্যার কথা কিভাবেই বা তারা দেখবেন? তাই একটা অংশ আবর্জনায় ছেয়ে গিয়েছে। জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী কি বলছেন শুনুন।
এটা তো নতুন জিনিস কিছু নয়। মমতা ব্যানার্জি নিজে বলেছেন 5-6টা অপদার্থ মেনে দুর্গাপুর নগর নিগম চালাচ্ছে। দুর্গাপুরের বিস্তীর্ণ অঞ্চলে যেভাবে আবর্জনা জমে রয়েছে দেখার লোক নেই। দীর্ঘ 2-2.5 বছর ধরে কর্পোরেশন ভোট নেই, কাউন্সিলররা তাই আনেই, তাই ইনফরমেশন দেবে কে? 5-6টা নিকম্মা মমতা ব্যানার্জির কথায় যারা চালাচ্ছেন তারা সারাদিন ওখানে বসে গল্প গুজব করতে ব্যস্ত। আর কোথা থেকে তারা তোলা তুলবেন, কখন তারা জেলা সভাপতি আর মন্ত্রীকে তেল মারবেন, তৈলমর্দন করবেন, তাতে ব্যস্ত। স্বভাবতই যেটা হওয়ার সেটা হচ্ছে দুর্গাপুরের বিস্তীর্ণ অঞ্চল আবর্জনায় ভরে রয়েছে এবং সাধারণ মানুষ ক্ষোভে ফুটে পড়ছে।